ঢাকা ৭ আসনে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো প্রার্থী আছে। এর মধ্যে আসলে আমরা চাচ্ছি এমন একজন লোক, যে লোক কিনা ঢাকা ৭-এর আপনার হচ্ছে মানে তৃণমূল থেকে এদেশের এই শহরের যে সমস্যাগুলো আছে চিহ্নিত করে কাজ করতে পারবে এবং এই মানুষের দ্বার প্রান্তে পৌঁছে মানুষের যে কষ্টগুলো আছে ঢাকাবাসী নিয়ে, সেগুলো নির্বিঘ্নে উনি মানে মনোযোগ দিয়ে কাজ করবে, এরকম একজন প্রার্থীকে চাচ্ছি। সেই দিক থেকে আমার কাছে মনে হচ্ছে এই ঢাকা ৭ আসনের রফিকুল ইসলাম রাসেল ভাই আসলে যোগ্য একজন প্রার্থী। ওনার ন্যায়পরায়ণতা, ওনার আদর্শ এবং ওনার যে সততা দেখেছি বিগত দিনগুলোতে। উনি বিগত দিনেও এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তখন থেকে দেখেছি যে উনি এই ঢাকা ৭ আসনের বিভিন্ন মানুষের সাথে কাজ করেছেন, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করেছেন। এবং আমরা আশা করি উনি যদি এই এলাকার এমপি হয়, অবশ্যই আমাদের দুঃখটা আমাদের লাঘব হবে। আমরা এই জন্যই আমরা আশাবাদী যে এই তারেক রহমান জানি ওনাকে নমিনেশনটা দেয়, দিলে আমরা মুক্তি পাবো। জাস্ট এতটুকুই আর কি, আমরা মুক্তি চাই।
ঢাকা ৭ আসনে এমপি হিসাবে অনেকে দেখতে চায়, এই ভিতরে আপনার কি মতামত?
আমার মতামত হলো রফিকুল ইসলাম রাসেল ভাই সাবেক সফল কমিশনার ৩১ নম্বর ওয়ার্ড। উনি ছাত্রদল থেকে যুবদল থেকে উঠে আসা এক সৈনিক। উনি একদিনে তৈরি হয় নাই, উনি ওনার শ্রমের মাধ্যমে মেধার মাধ্যমে আজকে জাতীয় নির্বাহী কমিটির সদস্য হয়েছেন। তা আমরা রাসেল ভাই খুবই ঢাকার কৃতি সন্তান এবং উনি আমাদের নিকট আমাদের একজন অভিভাবক, আমাদের সুখে দুঃখে যাকে আমরা বিগত দিনে পেয়েছি তিনি হলো সে রাসেল ভাই। রাসেল ভাইয়ের একটি ১৪৬টি মামলার ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল, সেই তিনি পলাতক ছিল, আপনার লুকায়িত ছিল। উনি এই এলাকার মানুষকে বিগত দিনে উনি অনেক বিএনপির সময় অনেক আশ্রয় দিয়েছেন, অনেকের তার সবার সাথে তার একটা সুসম্পর্ক আছে এবং এই এলাকার কৃতি সন্তান হিসাবে আমাদের ঢাকা ৭ আসনের নয়নের মণি এবং উপযুক্ত প্রার্থী হিসাবে আমরা ওনাকে মনে করি। উনি খুবই ভালো মানুষ এবং বিএনপির নিবেদিত প্রাণ। আমরা ওনারকে ঢাকা ৭ আসনের এমপি হিসাবে দেখতে চাই এবং আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই আপনার মাধ্যমে উনি নমিনেশন পাবে। উনি সৎ। তারেক রহমান সাহেব বলেছেন ক্লিন ইমেজ, ক্লিন ইমেজের প্রার্থীদেরকে উনি নমিনেশন দেবে, জনপ্রিয় যার আছে তাকে নমিনেশন দেবে। ওই হিসাবে ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী এই এলাকাতেই, পুরো লালবাগেই ওনার জনপ্রিয়তার শীর্ষে উনি। এই জন্য আমরা ওনাকে এমপি হিসাবে দেখতে চাই। আর তারেক রহমান সাহেবের কাছে আমাদের বার্তা থাকবে তৃণমূলের, আপনি বলেছিলেন তৃণমূলের যিনি যার জনপ্রিয়তা আছে তাকে নমিনেশন দিবেন, টাকার কোনো প্রশ্ন নয়। আমরা জনপ্রিয় নেতাকে বেছে নিতে চাই তৃণমূলের, এই দাবি তারেক রহমান সাহেবের কাছে। আরেকটা মেসেজ দিতে চাই, এই এলাকার কৃতি সন্তান, লালবাগের কৃতি সন্তান, ঢাকার ছেলে, তার ভিতরে কোনো অহংকার নাই, নিরহংকারী একজন মানুষ, সবাইকে উনি ভালোবাসেন এবং ভালোবেসে যাচ্ছেন। এলাকার মুরব্বীদের স্নেহভাজন, তৃণমূলের অক্সিজেন, বিএনপির অক্সিজেন, তৃণমূলের আস্থাভাজন একজন আমাদের নেতা, সেই নেতাকে আমরা ইনশাল্লাহ এবারে যদি ওনার ভাগ্যে নমিনেশন জুটে, তারেক রহমান সাহেব যদি ওনাকে উপযুক্ত মনে করেন, ইনশাল্লাহ আমরা ওনাকে ধানের শীষ এই ঢাকা ৭ আসন উপহার দিব ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের যে একটা লিফলেট বিতরণ, ৩১ দফার যে লিফলেট বিতরণ হবে আজকে এই চকবাজার ৩১ নম্বর ওয়ার্ড মিলে আমরা মনে করেন ৫ তারিখের পর থেকেই আমাদের নেতা মানুষের ধারে ধারে যাচ্ছে ৩১ নম্বরের ৩১ দফার দাবির বার্তা নিয়ে। তাই আমরা মনে করি তিনি একটি গণজোয়ার সৃষ্টি করেছেন, এই গণজোয়ার থামানো যাবে না। যদি তারেক রহমান সাহেব যদি ভুল করেন, যদি ভুলবশত যদি কাউকে নমিনেশন দিয়ে দেন, তাহলে আমার মনে হয় লালবাগ ৭ আসনে আমাদের বিজয় অর্জন করাটা ধানের শীষের পক্ষে অসম্ভব হবে আমি মনে করি।
অন্য কোনো প্রার্থীর ভিতরে এই আদর্শগুলো দেখতেছি না। ওনার ভিতরে মায়া মহব্বত সবই আছে, আর উনি কোনো দুর্নীতিতে নাই, ঠিক আছে। এই জন্য মনে করেন ৭ আসনের থেকে আমরা রফিকুল ইসলাম রাসেল ভাইরে প্রত্যাশা করতেছি।
আমাদের টান হলো উনি দূর সময় ভূত মামলা হামলা এই আওয়ামী লীগ সরকার থাকতে উনি খেয়েছে। আর উনি একটা ভালো লোক, উনি কোনো ক্লিন, ওনার কোনো কিছুর ভিত্তিতে ওনার কোনো বদনাম নাই। উনি একটা ভালো লোক। ঢাকা সাথে যদি ওনার আমরা পাই তাহলে আমাদের একটু সবার জন্য বা মঙ্গল হবে।